আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে দুইটা অঙ্ক দেখাবো, এই দুইটা অঙ্ক হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। কিভাবে শর্টকাট পদ্ধতিতে এই ধরনের ঐকিক নিয়মের অঙ্ক তুমি দুই চার দশ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারো, তাহলে এসো দেখি। দেখো প্রথম অঙ্কটা, এক নম্বর অঙ্কটা আছে দশজন শ্রমিকের একটি কাজ করতে সময় লাগে ছয় দিন, বারো জন শ্রমিকের ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? তাহলে এখানে দিন চেয়েছে যে কতদিন সময় লাগবে বারো জন শ্রমিকের ওই কাজটি করতে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই জাতীয় অঙ্ক করার সময় তোমরা প্রথমে এই প্রথমে যে জন বা লোকের সংখ্যা দেওয়া আছে, এই লোকের সংখ্যা বা জনের সঙ্গে গুণ করবা যে প্রথম দিন দেওয়া আছে এই দিনটা, এই যে ছয় দিন। গুণ করার পর শেষের যে জন বা দিন দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করবা। তাহলে শেষে বারো জন আছে, তাহলে বারো দিয়ে ভাগ করবা, বারো দিয়ে ভাগ করব। তাহলে দেখো ছয় হচ্ছে ছয়, ছয় দুগুণা বারো, দুই আর দশ কাটলে পাঁচ দুগুণা দশ, তাহলে সমান সমান পাঁচ দিন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ যেখানে পাঁচ দিন উত্তর হবে। তাহলে দুই নাম্বারটা দেখো, যে দুই নাম্বারটা আছে তিরিশ জন শ্রমিকের একটি কাজ করতে সময় লাগে দশ দিন, চার দিনে ওই কাজটি করতে কতজন শ্রমিক লাগবে? এখানে কতজন শ্রমিক, এখানে জনের সংখ্যা চেয়েছে বা লোকের সংখ্যা চেয়েছে। তাহলে এই দুইটা, প্রথমটা এবং দ্বিতীয়টা একই নিয়মে করবা। দেখো প্রথমে যে জনের সংখ্যা আছে তিরিশ জন, এর সঙ্গে গুণ দেব প্রথম দিনের সংখ্যা দশ দিন, তারপরে ভাগ দেব এই শেষে যে চার চার দিনে বা চার দিন আছে এই চার দিয়ে ভাগ করব। শেষে যদি জন থাকতো তাহলেও এই জন দিয়েই ভাগ করতাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এর এরপর আমরা এটাকে কাটাকাটি করব, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ। এখন এই দুই আর তিরিশ কাটলে হচ্ছে পনেরো, পনেরো দুগুণা তিরিশ, এখন পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর জন শ্রমিক। তাহলে চার দিনে কাজটি করতে পঁচাত্তর জন শ্রমিক লাগবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজেই বুঝতে পেরেছ যে ঐকিক নিয়মের ক্ষেত্রে এমসিকিউর, বিশেষ করে এমসিকিউর উত্তরের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু প্রযোজ্য, কারণ এমসিকিউতে সময় থাকে কম, এজন্য উত্তরটা বের করতে হয় খুব অল্প সময়ের মধ্যে। তাহলে তুমি শর্টকাট এই পদ্ধতিটা অবলম্বন করে তুমি ঐকিক নিয়মের এই জাতীয় অঙ্ক, মানে জোন দেওয়া থাকবে, দিন দেওয়া থাকবে, আবার জোন বা দিন দেওয়া থাকবে, তাহলে তুমি শ্রমিকের সংখ্যা অথবা দিনের সংখ্যা তুমি এরকম শর্টকাট পদ্ধতিতে বের করতে পারবা কয়েক সেকেন্ডের মধ্যে। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই জাতীয় অঙ্ক এখন পরীক্ষায় আসলে তাহলে সঠিক যে অপশনটা, এমসিকিউর যে সঠিক অপশনটা সেটা তোমরা সহজেই বের করতে পারবা। ধন্যবাদ সবাইকে।